হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা হচ্ছে আজকে রাইস কুকারে হচ্ছে বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। এই জন্য হচ্ছে পেঁয়াজটা হচ্ছে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর গ্যাসটা আমাদের তো লাইনের গ্যাস, এই জন্য হচ্ছে লাইনের গ্যাসে অনেক সময় গ্যাস থাকে না, গ্যাস ছিল না বিধায় হচ্ছে রাইস কুকারে রান্না করতেছি। আর যখন গ্যাস থাকে তখন গ্যাসেই করি, কারণ কারেন্টে বেশি করি না, রাইস কুকারে বেশি করি না, কারণ এখানে হচ্ছে কারেন্ট বিল অনেক আসে, সব কিছু হিসাব করে চলতে হয়। যাই হোক, তো হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। আর আমি কখনো হচ্ছে রাইস কুকারে রান্না করি না এইভাবে, তো আজকে প্রথম করতেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে রান্না করি। তো এখানে পেঁয়াজটা হচ্ছে মোটামুটি কষানো হয়েছে, তখন হচ্ছে আমি রাঁধুনি রেডিমেড বিরিয়ানি মশলা প্যাকেট দিয়ে দিলাম খুলে। তো এটা দিয়ে হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব পেঁয়াজটা। আর রাইস কুকারে রান্না করে হচ্ছে মানে এক সমানভাবে হিট হয় তো, মানে কমানো যায় না, বাড়ানো যায় না, এই জন্য লাড়াচাড়া করে রাখতেই হয়, তাছাড়া লেগে যেতে চায়। এই যে দেখুন পেঁয়াজটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, তেল উঠে যাচ্ছে। তো এখন হচ্ছে একটু টক দই দিয়ে দিচ্ছিলাম। আর যখন টক দইটা দিচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যে ওটা বড় হয়ে আছে, তো এই জন্য একবার একটু দিয়ে ওটা একটু নর্মাল করে আবার দিয়ে দিলাম টক দইটা। টক দইটা দিয়ে লাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব আবার। তো এখন বেশি পানি দিয়ে নেই, অল্প একটু পানি দিয়েছি, কারণ যে বললাম যে লেগে আসে শুধু বারবার, হিট বেশি থাকে, এই জন্য হচ্ছে অল্প একটু পানি দিলাম। আর এটাকে হচ্ছে ঢেকে দিচ্ছি, ভালো মতো কষানো হবে, তারপর ইনশাল্লাহ মাংস দিয়ে দেব। তো এটা কষানো হয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে আলুটা দিয়ে দিলাম। আলুটা হচ্ছে আগে ফ্রাই প্যানে হচ্ছে ভেজে নিয়েছিলাম, তো সে আলু দিয়েছি। আর হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো মতো লাড়াচাড়া করে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি লাড়াচাড়া করে, যাতে মশলার সাথে ভালো মতো মিশে যায়। তো এখন হচ্ছে এটাকে লাড়াচাড়া দিয়ে একটু হচ্ছে টমেটো সস দিব।
আর এর ভিতরে হচ্ছে আদা পেস্ট এগুলোকে আগে দিয়েছি, যেটা আপনাদের দেখানো হয় না, স্কিপ হয়ে গেছে। তো এখানে হচ্ছে 2-4 চামচ হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে হচ্ছে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে সসটা মিক্সড হয়ে যায়। আর লেগে আসতেছিল, বললাম হিটটা হচ্ছে সমানভাবে লাগতেছে, তো এই জন্য হচ্ছে লেগে আসে। তো এটা হচ্ছে দিয়ে কিছুক্ষণের জন্য হচ্ছে ঢেকে দিব। আর এখানে হচ্ছে অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি দিব না, কারণ এমনিতে চিকেন থেকে পানি উঠবে। আর এটা লাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো এখন হচ্ছে আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। এমনিতে অনেক পানি উঠে গেছে, দেখেন অনেকটা পানি উঠেছে। আর এখানে এই পানিতে হচ্ছে মাংসটা ভুনা ভুনা হয়ে যাবে। আর এটাকে আমি আস্তে আস্তে লাড়াচাড়া করতেছিলাম, কারণ হচ্ছে বেশি লাড়াচাড়া করলে হচ্ছে মাংসটা আবার ভেঙে যায়, মুরগির মাংস তো। আর হচ্ছে রাইস কুকারের প্রথম রান্না তো এটা বুঝতে পারি নাই, তো আমি দেখেছি যে শেষে হচ্ছে যখন মাংসটা ভুনা হয়ে যাচ্ছে তখন হচ্ছে এটা লেগে গিয়েছিল অনেকটা। তো আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ধোঁয়ায় হচ্ছে ভিডিও করা যাচ্ছিল না, ধোঁয়া লাগতেছিল ক্যামেরায়, এই জন্য ঝাপসা ঝাপসা এসেছে। আর হচ্ছে ঢাকনা খুলে একটু পরপর লাড়াচাড়া করে দিতে হচ্ছে, কারণ লেগে যাচ্ছে, হিটটা হচ্ছে বেশি, কারণ পানি শুকিয়ে আসতেছে তো এই জন্য হিটটা বেশি। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা খুলে দেখি যে সত্যি লেগে গেছে একটু। তো আমি একটু অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম ঢেলে এটাকে, কারণ হচ্ছে কেমন একটা গন্ধ হবে তাতা তাতা, এই জন্য অন্য পাত্রে নিয়েছিলাম। আর আমাদের যখন রান্না করতেছিলাম মাংসটা, তখন দেখেছি যে রান্না করতে করতে আমাদের হচ্ছে গ্যাস চলে আসছে, এই জন্য আর অপচয় করলাম না, মানে কারেন্টের অপচয় করলাম না, এই জন্য গ্যাসে হচ্ছিল চালটা ভেজে নিচ্ছিলাম। যে চালটা ভেজে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
আর এই পর্যায়ে যখন পোলাওটা হয়ে গেছে তখন হচ্ছে আমি চিকেন কষানোগুলো দিয়ে দিয়েছিলাম। আমি এটা দুইবারে দিয়েছি, প্রথমে একবার দিয়ে মানে লাড়াচাড়া দিয়ে দিয়ে মানে রেখেছি, মানে উল্টাই দিয়েছি চালটাকে। আর তারপরে হচ্ছে আবার হচ্ছে দিয়েছি, মানে লাস্টে যখন দিয়েছি এখন আর হচ্ছে এটা লাড়াচাড়া করবো না, এখান থেকে নিয়ে শুধু হচ্ছে পরিবেশন করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।